হিজরি বর্ষপঞ্জির নবম মাস রমজান। এই মাসে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র কোরআন নাজিল হয়েছিল। রমজান মাসে প্রথম পৃথিবীর আসমানে পুরো কোরআন নাজিল করা হয়। এরপর তা সময়ে সময়ে প্রয়োজন অনুপাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসেন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। রমজান মাসে মুসলমানেরা রোজা রাখেন। রোজা ইসলামের পঞ্চ স্তম্ভের একটি। রমজান মাসে আল্লাহর সন্তুষ্টির জন্য মুসলমানেরা সুবহে সাদিকের পর থেকেই সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে বিরত থাকেন। তিরিশ দিন রমজান শেষে ঈদুল ফিতরে আনন্দ উৎসব করেন মুসলমানেরা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাস শুরু হলে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। প্রিয় দর্শক, রমজান মাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইসলামিক দিবস রয়েছে। এখন সেগুলো আপনাদের মাঝে তুলে ধরব। এক, দ্বিতীয় রমজান। দ্বিতীয় রমজানে হজরত মুসা আলাইহিসসালামের উপর তাওরাত কিতাব নাজিল হয়। দুই, দশম রমজান। দশম রমজানে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেন। তিন, বারোই রমজান হজরত ঈসা আলাইহিসসালামের উপর ইনজিল কিতাব নাজিল হয়। চার, পনেরোই রমজান মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা এর জন্ম হয়। পাঁচ, সতেরোই রমজান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী ও ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এর ইন্তেকাল। ছয়, সতেরোই রমজান বদর যুদ্ধে মুসলমানদের বিজয়। সাত, আঠারোই রমজান দাউদ আলাইহিস সালামের উপর জাবুর কিতাব নাজিল হয়। আট, উনিশে রমজান হজরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা তরবারির আঘাতে আক্রান্ত হন। নয়, কুড়ি রমজান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করেন। দশ, একুশে রমজান তরবারির আঘাতে আক্রান্ত হওয়ার পর আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা এর ইন্তেকাল হয়।
এগারো সাতাশে রমজান লাইলাতুল কদর। বিশ্বের বিভিন্ন মুসলিম দেশে সাতাশে রমজানকে লাইলাতুল কদর হিসেবে বিবেচনা করা হয়। তবে সাতাশে রমজানের রাতটি যে লাইলাতুল কদর সে বিষয়ে নিশ্চিতভাবে প্রমাণিত নয়। হাদিসে রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে শবে কদর অনুসন্ধান করতে বলা হয়েছে। এই রাতটি হাজার রাতের ইবাদতের থেকেও উত্তম। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিকট সকলের সুস্থতা প্রার্থনা করে আজ এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।